وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, وقضى ربك أي أمر ربك ألا تعبدوا أي ألا توحدوا غير الله। আল্লাহ পাক আজ থেকে 1500 বছর আগে আখির নবী, নূর নবী, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, হাবিব, আপনার উপর স্বতঃসিদ্ধ বিধান হচ্ছে, আইন হচ্ছে, ফরজ হচ্ছে, আপনি পৃথিবীর মানুষদেরকে জানায় দিন, وقضى ربك ألا تعبدوا, আল্লাহ ছাড়া অন্য কাউকে এক বলে স্বীকার না করে বা বিশ্বাস না করে, আল্লাহর ইবাদত ছাড়া তারা যেন অন্য কারো ইবাদত না করে, গোলামি না করে। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত দ্বারা আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা আমাদের উপর ফরজ করেছেন, স্বতঃসিদ্ধ বিধান করে দিয়েছেন, আমাদের উপর কর্তব্য দায়িত্ব দিয়েছেন। সুতরাং আমরা সকলেই আল্লাহর ইবাদত করব, আল্লাহর গোলামি করব। ইবাদত শব্দের ব্যাখ্যা লিখতে যেয়ে জগৎ বিখ্যাত মুফাসসির হুসাইন আল বাগাবী তিনি তার কিতাবের মধ্যে বলেছেন, الإطاعة مع الذلة والخضوع, একনিষ্ঠ চিত্তে নিজেকে তুচ্ছ মনে করার দ্বারা আল্লাহর সব হুকুম মানা, সব নিষেধ ছাড়ার নাম হচ্ছে ইবাদত। অর্থাৎ আল্লাহর সব হুকুম মানতে হবে, সব নিষেধ ছাড়তে হবে, তাহলেই এটা পূর্ণাঙ্গ ইবাদত হবে। কিছু ছাড়লাম, কিছু ধরলাম, কিছু বাদ দিলাম, তাহলে এটা পূর্ণাঙ্গ ইবাদত হবে না। ঠিক কিনা বলেন? এই ইবাদত আরেকটা সংজ্ঞা দেওয়া যায়, ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। কোরআন হাদিসের সব হুকুম মানা, সব নিষেধ ছাড়ার নাম হচ্ছে ইবাদত। অর্থাৎ আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তা মানতে হবে, যা নিষেধ করেছেন তা ছাড়তে হবে। প্রিয় সুধী, এখন ইবাদত আমরা কতটুকু বুঝি? আমরা এতটুকু বুঝি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, এতটুকু ইবাদত না। ইবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে কোরআন হাদিসের সব হুকুম মানতে হবে, সব নিষেধ ছাড়তে হবে। যেমন আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আপনার চলাফেরা, উঠা বসা, সংসার জীবন, রাষ্ট্র জীবন, ব্যক্তি জীবন, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, সব ক্ষেত্রে ইহজাগতিক কল্যাণ আর পরজাগতিক মুক্তির জন্য আল্লাহর সব হুকুম মানা, সব নিষেধ ছাড়ার নাম হচ্ছে ইবাদত। বলে সুবহানাল্লাহ। শুধু খালি সামান্য একটু নামাজ পড়েছি, রোজা রেখেছি, এটার মধ্যে ইবাদত সীমাবদ্ধ নয়। আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বলতে পারি, মনে করেন আপনি নামাজ পড়েন, আল্লাহর আদেশ, নামাজ পড়তে হবে, নির্দেশ করছেন আল্লাহ, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রকারান্তরে দেখা যায় আপনি একদিক দিয়ে নামাজ পড়েন, আরেক দিক দিয়ে আপনি সুদ খাচ্ছেন, মিথ্যা কথা বলছেন, মানুষের হক মেরে খাচ্ছেন। তাহলে মানুষের হক মেরে খাওয়া, সুদ খাওয়া, এটা আল্লাহ পাকে কি করেছেন? নিষেধ করেছেন। একদিক দিয়ে আল্লাহর আদেশ পালন করতেছেন নামাজ পড়ে, আরেক দিক দিয়ে আল্লাহ যে নিষেধ করেছেন তাকে আল্লাহ বৃদ্ধাঙ্গুলে দেখাচ্ছেন। আপনি নামাজ পড়তেছেন কিন্তু আল্লাহ নিষেধ করেছেন তা মানতেছেন না। এই জন্য ইবাদতের সংজ্ঞা লিখতে যে জগৎ বিখ্যাত মুফাসসির হোসেন আল বাগাবী তিনি বলেছেন যে আল ইতাআতু মা'আ জিল্লাতি ওয়াল খুদুই, একনিষ্ঠ চিত্তে নিজেকে তুচ্ছ মনে করার দ্বারা আল্লাহর সব হুকুম মানা, সব নিষেধ ছাড়ার নাম হচ্ছে ইবাদত। তাহলে আসুন আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি। ইবাদতটা হচ্ছে আপনার তিন প্রকার: ইবাদতুল আবিদ, ইবাদতুত তুজ্জার, ইবাদতুল আহরার। এক প্রকার ইবাদত হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর মহব্বতে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহকে দেখাবার জন্য, শুধু আল্লাহকে দেখবার জন্যে যে ইবাদত, এটাকে বলা হয় ইবাদতুল আবিদ। ইবাদত তুজ্জার হচ্ছে জান্নাতের বিনিময়ে, অর্থাৎ আমি জান্নাত পাবো আল্লাহর কাছ থেকে, এই আশায় যে ব্যক্তি ইবাদত করে, এই ইবাদতকে বলা হয় ইবাদত তুজ্জার। ইবাদতুল আহরার হচ্ছে স্বাধীন ব্যক্তির ইবাদত। এই ইবাদত শুধু আমার রসুলের জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই খাস ছিলেন, আর কারোর জন্য খাস ছিলেন না। একমাত্র আমার রসুলের জন্যই খাস এই ইবাদতটা। অর্থাৎ আমার রসুলের জন্য খাস কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেও আল্লাহ খুশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ না পড়লেও আল্লাহ খুশি। আল্লাহ তাআলা আর রসুলকে বাধ্যতা করে দেয় নাই, আল্লাহ পাক তার রসুলকে স্বাধীন করে দিয়েছেন। এই ইবাদত শুধু নবীর জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই খাস, আর কারোর জন্য না। এই ইবাদত আমার রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এরপর থেকে ইবাদতুল আহরার, এটার দরজা বন্ধ হয়ে গেছে, আর কারো দরজা নাই। সুতরাং আমাদেরকে ইবাদত করতে হবে আল্লাহ রসুলের, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ করেছেন ইবাদত, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর নির্দেশকে পালনার্থে আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ইবাদত করার তৌফিক দেখ, পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, আমাদের ইহজাগতিক কল্যাণ আর পরজাগতিক মুক্তির জন্য আল্লাহর আদেশ নিষেধ মানবার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।